প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে এক মেয়ের জীবনের গল্প তুলে দেব, যার নাম হচ্ছে খাদিজা। খাদিজা লেখাপড়া তেমন করেনি, কারণ তার বাবা নাই, বাবা মারা গেছে। খাদিজা দুইটাই বোন, তো খাদিজাই বড়। তো খাদিজার পরিবারে শুধু মুরব্বি বলতে তার মাই আছে। তো মাও অসুস্থ থাকে, দিন আনে দিন খায়, তেমনভাবে সংসার চালাতে পারে না। তো খাদিজা বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী দিবে, খাদিজার মা সেটা পারছে না। অনেকেকে বলে রেখেছে, কিন্তু সবাই শুধু যৌতুক ছাড়া কোনো কথা বলে না, এবং অনেকেই বলে আজকাল তো যৌতুক ছাড়া কেউ বিয়ে করে না। তো শেষমেশ খাদিজার মার কষ্ট দেখে খাদিজাই ইউটিউবে এসে দাঁড়িয়েছে। খাদিজা কখনো চিন্তা করেনি ইউটিউবে দাঁড়াবে। তো খাদিজা চাচ্ছে যদি তাকে দেখে কেউ পছন্দ করে, সে বিবাহিত হোক বয়স্ক হোক, খাদিজা তাকে বিয়ে করবে। খাদিজা টাকা পয়সার প্রতি কোনো লোভ লালসা নেই। খাদিজা চাচ্ছে যে তাকে দুবেলা দুমুঠো খাইয়ে সংসারে একটা মেয়ে করে রাখতে পারবে, ঘরে রাখতে পারবে, ঘরে বাইরে যেতে দিবে না, তেমন একজন পুরুষ পেলে বিয়ে করবে। অনেকে তো পুরুষ আছে যাদের নাকি স্ত্রী চলে গেছে বা মারা গেছে, প্রবাসে থাকে, তেমন ভাইও যদি খাদিজাকে ফোন দেয়, খাদিজা তাকে ফিরিয়ে দিবে না। খাদিজার দেখতে শুনতে যেমনই হোক, কিন্তু মনটা খুবই নরম। খাদিজা মুখ চেহারাটা যেমন নরম সরম, তার ভিতরটাও তেমন নরম। খাদিজা নরম মনের একজন মানুষ চায়। যদি সে গ্রামে মাঠে খেটে খাওয়া কাজ করে, তাহলেও খাদিজার কোনো আপত্তি নেই, কারণ খাদিজা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং সর্বদা নামাজ পড়া তাগিদও দেয়। তো খাদিজা চাচ্ছে যদি কোনো খেটে খাওয়া পুরুষ, গরিব, যদি ভালো একটা মানুষ পায়, তাহলে খাদিজা তাকে বিয়ে শাদী করবে। তো দর্শক, এই ছিল খাদিজা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।